আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই জিজ্ঞেস করতেছেন যে এখন কোন ফসল করা যাবে, এখন কোন ফসল লাগাইলে ভালো হবে। আমি আমার ক্ষেতের মধ্যে হাঁটতেছি, দেখেন আমাদের এই জমিটা, যে জমিটাতে আমি চুন প্রয়োগ করলাম সেই জমিতে এখনও পর্যন্ত আমরা মালচিং বিছাইতে পারিনি। তো যাই হোক, মূল বিষয়ে আসি, এখন কোন ফসল করলে ভালো হবে, কোন ফসল করলে লাভবান হওয়া যাবে, এই বিষয়টাতে আমি একটু আলোকপাত করব। দেখেন এখন হচ্ছে একেবারে ফুল বর্ষাকাল, ভরা বর্ষা। হ্যাঁ, বৃষ্টি তো 15-20 দিন যাবৎ নাইমেই আছে, আরও থামলেও দেখা যাবে যে আবার নামবে থামবে, এমন করে চলতেই থাকবে। তো এই সময়টাতে আপনার ম্যাক্সিমাম চাষিদের জমির ফসল গাছ হলুদ হইয়া নষ্ট হয়ে যায় অথবা পানিতে একেবারে মরে যায়। আর হচ্ছে ফুল জালি সেট হয় না, আপনার টানা বৃষ্টির ফলে ছত্রাকে ধইরা আরও বৃষ্টির কারণে গাছে পরাগায়ন হয় না এবং বৃষ্টির কারণে ফুল জালি পয়সা নষ্ট হয়ে যায়, যার ফলে, এবং আরেকটা বড় কারণ আছে, অনেক নিচু জমি হচ্ছে তলায় যায়, যার ফলে হচ্ছে আপনার এই সময়ে সবজির দাম হুট করে অনেক বাইরে যায়। এটা একটা সাধারণ ঘটনা। তো এটা এখন আস্তে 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 বাড়বে এবং এটা একটা সময় যে পিক পয়েন্টে চলে যাবে, মানে সর্বোচ্চ পর্যায়ে বাড়বে। তো সেটা কখন হইতে পারে? এটা হচ্ছে আপনার এই জুলাই মাসে হইতে পারে, অথবা জুলাই থেকে অক্টোবর, এই 3 মাসের মধ্যে হবে। July, August, September, October, sorry 4 মাস। এই 4 মাসের মধ্যে দেখবেন যে একটা সময় পিক পয়েন্টে চলে যাবে সমস্ত শাকসবজি, কাঁচামরিচের এগুলার দাম। হ্যাঁ, এজন্য এখন আপনারা যে কোনো সবজি চাষ করতে পারেন, মানে যে কোনো সবজি সময় উপযোগী যেগুলো আছে সেগুলো আপনারা চাষ করতে পারেন। সব কিছুতেই ভালো বাজার পাওয়ার সম্ভাবনা আছে। কৃষিকাজ সবসময় 50-50 চান্স হয়, আপনি লাভবান হবেন অথবা লস করবেন, দুইটার একটা ঘটতে পারে। তবে লস মানুষ খুব কমই করে, একটু চালাক চতুর হইলে, মানে একেবারে বোকা লোক ছাড়া লস তেমন একটা হয় না, অথবা প্রাকৃতিক দুর্যোগ হলে লস করে, তাছাড়া কেউ তেমন একটা লস হয় না, অন্তত ক্ষেতের খরচটা উঠে। আপনার হচ্ছে এখন আপনারা যে কোনো ধরনের ফসল করতে পারেন, সবজি করতে পারেন। এগুলা ম্যাক্সিমাম সবজিতে আপনার কমপক্ষে আপনার 45 দিন সময় লাগে, শসা বাদে আর মূলা বাদে। হ্যাঁ, তো এখন থেকে হিসাব করেন যে আপনি যদি এখন লাগায় দেন তাহলে দেখা যাবে যে ওগুলো আপনার জুলাইয়ের মাঝামাঝি অথবা আগস্টের শুরুর দিকে আপনার ওইগুলা বাজারে নিতে পারবেন। তো এখন যারা আপনার বসন্তে ফসল লাগাইছিল জমিতে, বিভিন্ন ধরনের সবজি টবজি লাগাইছিল, ওগুলা কিন্তু গত 15 দিন আগে আপনার বাজারের মধ্যে একবারে এসে মানে চাপ ছিল, যার কারণে সবজির দামটা কমে গেছিলো। এখন কিন্তু ওই বসন্তে যারা লাগাইছিল ওগুলা শেষ হয়ে আসতেছে এবং আপনার এই যে বৃষ্টি টিষ্টির কারণে অনেকের ক্ষেত নষ্ট হয়ে যাইতেছে। সব মিলিয়ে দেখা যাবে যে সামনে একটু সবজির যোগান কম থাকবে, তখন সবজির বা ফসলের দাম কিছুটা বাড়তে পারে। হ্যাঁ, এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা সময় উপযোগী যে কোনো ফসল বা যে কোনো সবজি আপনারা এখন চাষবাস করতে পারেন, এগুলার ভালো দাম পাবেন আশা করা যায়। তবে যে সমস্যাটা আপনারা সবচেয়ে বেশি ভুগবেন সেটা হচ্ছে বৃষ্টির সমস্যা। এটা আমার উডিসি 3 সাজনা গাছ প্রুনিং করার পরে এরকম হয়েছে। তো আপনারা এখন যে সমস্যায় ভুগবেন সেটা হচ্ছে বৃষ্টির সমস্যা। দেখেন আমাদের এই ক্ষেতটাতে আমরা এক মাস আগে হাল দিয়ে রাখছি, চুন দিয়ে রাখছি, এখনও পর্যন্ত মালচিং বিছাইতে পারি নাই। কেন জানেন? বৃষ্টির কারণে। মানে একটু রোদ উঠে, কয়েকদিন একটু রোদ থাকে, তারপরে হচ্ছে আপনার এই বৃষ্টিতে এসে একেবারে বেজু বানাই দেওয়া যায়, মানে আর হাল দেওয়া চলে না, মালচিং বিছানো চলে না। তো যার ফলে এই ক্ষেতটা এখনও পর্যন্ত পতিত আছে প্রায় এক মাসের মতো, ঘাস হয়ে দেখেন কেমন হয়ে গেছে। তো সবারই হচ্ছে এই অবস্থা, যাদের জমি তৈরি নাই বা যে সমস্ত এলাকায় টানা বৃষ্টি হইতেছে, এরা ক্ষেত তৈরি করতে পারতেছে না, এরা নতুন করে ফসল লাগাইতে পারতেছে না। সুতরাং একটা ভালো রকমের গ্যাপ পড়ে যাইতেছে। আর আমরা তো জানি যে বীজ এখন কীরকম বাজারে যাইতেছে, আমরা কীরকম দিতেছি। আপনার মে মাসের 10 তারিখের পর থেকে খুব বেশি মানে মানুষ চাষবাস করতেছে না, মানে বীজ টিজ লাগাইতেছে এরকম না, অনেক কম লাগাইতেছে। অলরেডি আমি আজকে একটা ফেসবুক গ্রুপে দেখলাম আপনার এই করলা যেটা আছে, তিতা করলা, এগুলার 70-80 টাকা কেজি নাকি বিক্রি হইতেছে। তো আগামী 1-2 সপ্তাহের মধ্যে সবজির বাজার চরম আকারে বাড়বে, আমি এটা আশাবাদী। আমি এটা নিয়ে আপনার বেশ কিছুদিন আগে, এই গত কিছুদিন আগে আমার ফেসবুকের কমিউনিটি পোস্টে একটা পোস্ট দিছিলাম যে সামনে সবজির দাম অনেক বাড়বে। আমি যে হচ্ছে আপনার মানে ভবিষ্যৎ জানি, ভবিষ্যৎ বক্তা এরকম কিছু না, আসলে পারিপার্শ্বিক অবস্থা বিচার বিশ্লেষণ করলে, আবহাওয়া বিচার বিশ্লেষণ করলে, আপনার যদি পূর্ব অভিজ্ঞতা থাকে তাহলে হচ্ছে আপনি নিজেও এগুলা অনুমান করতে পারবেন যে সামনে কি ঘটতে চলতেছে বা কি হইতে পারে। একেবারে 100% না মিললেও দেখবেন যে মোটামুটি অনেকটাই মিলে গেছে। যেমন আপনি যদি আমার গত এক বছরের বা কয়েক মাসের ভিডিও দেখেন এবং তার পরবর্তীতে কি ঘটছে এগুলো যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন, দেখবেন যে অধিকাংশগুলো মিলে গেছে। হ্যাঁ, আমি আপনাদের বলছিলাম যে সামনে সবজির বাজার বাড়বে, এই তো সেই সামনের সময়টা চলে আসছে, সবজির বাজার এখন বাড়তেছে। এর আগেও একবার বলছিলাম ঈদুল ফিতরের সময় যে সামনের 1-2 মাস সবজির বাজার ভালো থাকবে, পরবর্তী এক মাস সবজির বাজার ভালো ছিল। তারপরে হচ্ছে আপনাদেরকে কাঁচামরিচের দাম কখন বাড়বে সেটা আমি আরও আগেই বলে দিচ্ছি। এই কাঁচামরিচের দাম এখন বাড়তে শুরু করছে এবং এটা বাড়বে। হ্যাঁ, তো আপনারাও এরকম বলতে পারবেন, আপনারা একটু অভিজ্ঞতা অর্জন করবেন এবং পারিপার্শ্বিক বিষয়গুলোর প্রতি ভালো জ্ঞান অর্জন করবেন, তাহলে আপনারা দূরদর্শী হয়ে যাবেন। মানে দূরদর্শিতা এমন একটা বিষয় যেটা আপনার হচ্ছে আপনাকে অন্যদের থেকে অনেক বেশি আগায় রাখবে, সিদ্ধান্ত নিতে অনেক বেশি মানে আপনি পারদর্শী হবেন অন্যদের থেকে। এই জন্য আপনাকে হচ্ছে দূরদর্শী হতে হবে। দূরদর্শী হলে দূরদর্শী সিদ্ধান্ত নিলে আপনি কেবল সফল হতে পারবেন, ভালো হতে পারবেন, অন্যদের থেকে আলাদা হতে পারবেন। হ্যাঁ, তো যাই হোক, যে বিষয়টা আপনাদেরকে বললাম, তো আপনাদের যাদের এখন জমি টমি রেডি আছে, প্রস্তুত আছে, তারা জমি তৈরি করে নতুন করে আবার ফসল লাগানো শুরু করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।